যেহেতু খুব স্বল্প সময়সীমা ছিল, তাই এই স্বল্প সময়সীমার মধ্যে আমাদের আমন্ত্রণপত্র আমরা মেল মারফত পাঠিয়েছিলাম। আমরা সর্বোচ্চ সাংবিধানিক প্রধান ভারতবর্ষের মহামহিম রাষ্ট্রপতি মাননীয়া দ্রৌপদী মুর্মু মহোদয়াকে আমরা আমন্ত্রণপত্র মেল মারফত পাঠিয়েছি, আপনাদের সেই কপি আমি পাঠিয়ে দিতে পারি। আমরা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে পাঠিয়েছি, আমরা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঠিয়েছি, রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহোদয়কে পাঠিয়েছি এবং উনি শ্রদ্ধা জানিয়েছেন করজোড়ে। এবং আমরা আরও বেশ কিছু বরিষ্ঠ মানুষকে মেল পাঠিয়েছি, যেমন এই এলাকা যেখানে আজকে রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন হচ্ছে সেই এলাকার যিনি সাংসদ খলিলুর রহমান সাহেব, তাকেও আমরা পাঠিয়েছি মেল মারফত। আমরা হোয়াটসঅ্যাপ মারফত আমন্ত্রণ জানিয়েছিলাম এই সাগরদিঘি বিধানসভার যিনি বিধায়ক মাননীয় বাইরন বিশ্বাস মহাশয়। তো তাছাড়াও আমরা জানিয়েছিলাম, বিশেষভাবে আমন্ত্রণ জানিয়েছিলাম শ্রী হুমায়ুন কবির, ভরতপুর বিধানসভার যিনি বিধায়ক, তাকে।
কি করতে চাইছেন আপনারা এখানে?
আমরা এখানে আমার পাশে রয়েছেন ডান দিকে শ্রী প্রশান্ত মণ্ডল, যিনি একজন এক্স আর্মি মিলিটারি ম্যান, ভারতবর্ষের সাত দেশের নিরাপত্তার জন্য যিনি লড়াই করেছেন। তিনি এখানে তার এই জমি এবং তার পরিবারের পক্ষ থেকে তিনি তার এই জমি তিনি ভগবান রামচন্দ্রকে আজকে সংকল্প বাক্য পাঠ করে তিনি সম্প্রদান করলেন এবং এই জমিতেই আমরা আস্তে আস্তে ভগবান শ্রীরামচন্দ্রের একদম সুন্দর ভব্য মন্দির আমরা এখানে নির্মাণের কাজ আজ থেকে শুরু করছি।
মন্দিরের পাশাপাশি আর কি কি হবে?
এখানে শুধু মন্দির মানেই শুধুমাত্র একটা মন্দির বা শুধুমাত্র উপাসনালয় বা পুজো অর্চনা নয়, আমরা এখানে শুধু মন্দিরের সাথে সাথে আর্ত নিরন্ন মানুষের মুখে অন্ন তুলে দেওয়া থেকে শুরু করে, এই মুর্শিদাবাদ আপনারা জানেন ভাঙন কবলিত, বন্যা কবলিত, বন্যা পীড়িত এলাকা, সেখানেও রামসেবক চ্যারিটেবল ট্রাস্ট তারা মানুষের পাশে দাঁড়াবে। এছাড়াও এখানে আমি আসার পথে দেখেছি এখানকার রাস্তাঘাট অত্যন্ত অনুন্নত, এখানকার মানুষের কাছে সঠিক পানীয় জল পরিষেবা পৌঁছয় না, অনেক কষ্ট করে মানুষকে থাকতে হয় এখানে। স্ট্রিট লাইটগুলো সেইভাবে এখানকার প্রশাসন আমি জানি না কেন দেননি তারা। তো এখানে এই মন্দিরের নির্মাণের সাথে সাথে এই এলাকার একটা আর্থসামাজিক পরিকাঠামো, পরিবেশ পরিবর্তন হবে বলে আমি আশাবাদী। এবং এই মন্দিরের সাথে সাথে আমরা একটি বিদ্যালয়, যেমন যেমন আমরা সহযোগিতা পাবো সরকারের কাছ থেকে এবং বিভিন্ন মানুষের কাছ থেকে, স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর কাছ থেকে, জাতীয়তাবাদী মানুষদের কাছে, তেমন এক ছাত্রাবাস থেকে শুরু করে অসহায় যে সমস্ত ছাত্রছাত্রীরা পয়সার অভাবে পড়তে পারেন না, তাদের শিক্ষার প্রয়োজন, তাদের শিক্ষার জন্য বিদ্যালয় এবং আবাসিক হিসেবে ছাত্রাবাস, এবং তাদের যে শরীর চর্চা, যেটা আমরা সবথেকে বেশি প্রায়োরিটি দিয়েছি, শরীর চর্চা করা। এখনকার ছেলেমেয়েরা খুব একটা শরীর চর্চায় অভ্যস্ত নয়, সেই শরীর চর্চার ব্যাপারটাও আমরা এই মন্দির থেকে, আমাদের এই ট্রাস্টের পক্ষ থেকে আমরা এখানে সে কাজে করব। এবং যেমন যেমন পরিস্থিতি, পরিবেশ এবং জমি এবং আগামী দিনে যেভাবে আমরা পেতে থাকবো, যেমন আমার কাছে এখানে আসার পর আমরা জানতে পেরেছি যে এই যে জমিটি, অর্থাৎ এই 11 শতক যে জায়গা, সে 11 শতক জায়গার পেছনে একটি 16 শতক জায়গা আছে যেটি মা সরস্বতীর নামে, সেটিও মণ্ডল পরিবারের জমি। তারা বলেছেন যে এই 16 শতক জায়গাটিও যদি মা সরস্বতীর যে জায়গা, সেটিও তারা রাম মন্দির ট্রাস্টকে তুলে দেবো। এবং আমরাও বলেছি যে ওইখানেই আমরা মা সরস্বতীরও একটি মন্দির তৈরি করে দেবো। এবং তার পেছনেও আরও একটা বৃহত্তর জায়গা রয়েছে। সব মিলিয়ে মিশিয়ে এই মুহূর্তে আমাদের কাছে যা অ্যামাউন্ট আছে প্রায় 2 বিঘের কাছাকাছি, 1.5 থেকে 2 বিঘের কাছাকাছি জমি আমরা পাচ্ছি। এবং যেমন যেমন এলাকাবাসীরা তারা এই রাম মন্দিরের উন্নয়নের কাজে তারা সহযোগিতা করবেন, সেভাবে আমরা এগিয়ে যাব আগামী দিনে।
কতদিনের মধ্যে করতে চাইছেন, কোনো সময়সীমা?
না, আমাদের কোনো সময়সীমা নেই। দেখুন, আমরা সনাতন হিন্দু ধর্মাবলম্বী মানুষ, আর অনেকেই এটাকে ভোট রাজনীতি বা রাজনৈতিক বিষয় বলছেন। আমাদের এখানে কোনো রাজনৈতিক ক্ষমতা দখলের বিষয় নেই, তাই আমরা রাম মন্দিরের সঙ্গে রাজনীতিকে সম্পৃক্ত করব না। এবং এই রাম মন্দিরের কাজ নির্ধারিত সময়ে যেমন যেমনভাবে আমরা অর্থ সাহায্য পাবো সেভাবেই আমরা এগিয়ে নিয়ে যাব।
মুর্শিদাবাদের অন্য জায়গাতে তো হঠাৎ সাগরদিঘির এই প্রত্যন্ত অঞ্চলকে আপনারা কেন বেছে নিলেন?
সাগরদিঘির এই অঞ্চল প্রত্যন্ত, আপনার কথা থেকেই উঠে এসছে, প্রত্যন্ত অঞ্চলেই তো মানুষের অনুন্নয়ন, জীবনযাত্রার মান অনেক বেশি পিছিয়ে থাকে। তো একটা মন্দির যদি পারে এলাকাবাসীর উন্নয়ন করতে, এলাকাবাসীর অনুন্নয়ন যে জীবনযাত্রা সেটাকে পাল্টে দিতে, তাহলে সেখানে কেন মন্দির হবে না? সেখানেই তো মন্দির হওয়া দরকার। মন্দির তো আমি আগেও বলেছি যে শুধুমাত্র উপাসনা স্থল বা পুজো অর্চনার জায়গা নয়।